মুরব্বী কি আপনি কি এখানে স্থানীয়? এটাকে সারের পুকুর কেন বলে একটু বলবেন? আমরা দূরে থেকে আইছি।
এই যে সারে পুকুর কেন বলে আমাকে বাচ্চা তাদেরকে দেন নেই।
জানেন না?
আমাকে বাচ্চা তাদেরকে দেন নেই। এই যে কবে হয়েছে কেমন হয়েছে
কেউ জানে না।
এটা রবিবার বেশি দিলে মানুষ ভরে থাকে।
হাজার দিয়ে দেন আর যার মন এইটা উনে ওষুধ দিয়া
রবিবারে মানুষ আসে বেশি এখানে মানত করে।
মানত করে কেউ খাসি নাই, কেউ মুরগি নাই, কাজ যার যার হেঁটে নেই।
পানি দেওয়া নাকি নিয়ে যায়
আমি তো ভাবছিলাম যে এখানে মনে হয় সারের পুকুরের মনে হয় সার আছে লেগে সারের পুকুর বলে।
জায়গায়।
এখানে মানত করে ফল পাইছে এমন কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, আমি কতবার আগে এসেছি।
আপনিও পাইছেন? আপনি কি মানত করছিলেন?
আমি ওই যে অসুস্থ ছিলাম, পরে মোরগ জবরে দুটা মোরগ নিয়ে এসে জবরে, মানে আমি আগে যে পাথর ছিল তো, পাথর ছিল, পরে খালি অসুখ হয়, খালি অসুখ হয়, মানে সারে না অসুখ।
হ্যাঁ, কি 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 অসুস্থ আছে, মানে কি রোগ ছিল? পাথর ছিল? হ্যাঁ,
পরে আমি বলছিলাম আল্লাহ আমার তুমি যদি সারাও তাহলে আমি দুটো মোরগ জবর নিয়ে যায় খিলাম জব করে।
পরে এখন আপনি কি সুস্থ?
পরে আমি হ্যাঁ আল্লাহর আমাকে সুস্থ দিছে।
পরে
মেলা রকমের যার সন্তান হয় না তারা এসে তার সন্তান আল্লাহ দেয়।
পরে আপনি এখানে মুরগ দিছেন?
হ্যাঁ, দুটো মোরগ নিয়ে এসে খিচুড়ি আইন দেয়, খিলে গেছে।
এমনকি আপনার
আল্লাহ সুস্থ দিছে মেলা।
আপনার
আপনার কি পাথর হয়েছিল?
হ্যাঁ,
পাথর হয়েছিল?
পাথর কি
পাথরও ছিল না, অপারেশন করছি, মানে খালি গা হুকায় নাই কে, সেই অসুস্থ ছিলাম।
অপারেশন করা লাগে নাই?
ও অপারেশন করছেন?
হ্যাঁ,
পরে আপনার বাসা কোথায়?
আমার বাসায় চান্দুরা, মেলা দূর।
চান্দুরাতে এখানে আসছেন?
হ্যাঁ, আইসে আইসি যে মেয়েরা আইসে দেখতে আইসে, টাকা দিল, নিয়ে ছিল,
আজকে কেন আসছেন দেখতে? তো এটা তো সারের পুকুর গেলে নাম কেউ বলতে পারে না।
সে বলতে পারে না, এটা পেপার হয়ে গেছে গা সারা বাংলাদেশ।
আচ্ছা,
ওই জায়গায় নিয়ত করে টাকা দিলি নিয়ে যায় গেছিল একলাই
কেটা নিয়ে যা
নিচে,
ওখানে দিলে দেখতে পাবেন কেনা লিবে।
মানে রোজু দিয়া আপনি যাই নিয়ত করেন, নিয়ত ছাড়া জীবনে নেয় না।
ওখানে টাকা দিলে নিয়ে যা, আমি নিয়ত ছাড়া দিলে কি নিয়ে নিব? কে নিব টাকা?
নিচে মানে একটা ই আছে না,
এখন দিলে নিব?
এখন কি আর তখন কি, আপনি অজু
যখন দিবেন তখনই লিবেন, নিয়াত করে দিলে পারে লিবি।
দিয়া তিন চল পানি ওর উপর দেন গায়ে একলাই নিয়ে যাবো টেকা।
কোনখানে?
ওই যে ওই জানলা জায়গায়, ওই যে বাসটা গেরা না,
ওই যে বাঁশ দিয়ে ঘেরা আছে না,
হ্যাঁ,
ওই গিরাটা, ওই গিরাটার মধ্যে দেন গা।
ওই চারকোনা ঘরে ওই ঘিরাটার মধ্যে
আর যার নিয়ত থাকে নিব, আর যার নিয়ত থাকে না নেয় না। বাসে খালি বাসে
নিয়ত থাকলে নিত না।
মানে পুরো ভাসছি।
বাসে পানির মধ্যে।
ও বুঝছি।
আর রবিবার বৃহস্পতিবার আইন তাই দেখা মানুষ কেমনি মুরগি না কেউ খাসি না কেউ
আর রবিবারে বৃহস্পতিবারে এসে দিন মানুষ গা দেওয়া যায়।
আমি আবার মানত টানতে বিশ্বাস করি না, সবকিছু মালিক আল্লাহ পাক,
গরু নিয়ে আহে, তার কাছে না
আল্লাহ তো, আল্লাহ তো, হ্যাঁ,
ভালো মন্দ সবকিছু আল্লাহ পাকের হাতে।
খাবো না
সবকিছু একটা ওসিলা থাকে, আল্লাহ দেয়, কিন্তু তারপর একটা ওসিলা থাকে না,
আল্লাহ আছে, ইল্লাহ আছে, ওসিলাই থাকে। এই যে মাসে দূরে দূরে সিলেট মাজারে যায়, মানে অনেক দিন যায়।
সব তো আল্লাহ দেয়। আমরা কি এই যে ধরেন টাকা পয়সা দিয়ে মানত করবো, এখানে কি কোনো এর কাছে আমরা দিব মনে মনে আল্লাহর কাছে, আল্লাহ আল্লাহ কবুল না।
আপনিও কিছু মানত করছিলেন? আপনিও করছিলেন?
ও তো প্রথম নাইছে, নিয়ে এলাম,
আমি প্রথমবার
আজকে কি নিয়ে আসছেন?
নিয়ে তাইছি, মনের ভেতর আছে কিছু, তাই
আইসে মনের ভিতরে যার একটা নিয়ত আছে।
দিছেন টাকা? দিছেন?
হ্যাঁ,
কত টাকা দিছেন?
100
মানে যে যেবার
নিচে পারে পারে নিচে গো টাকা?
যে যা টাকা দিতে পারে।
নিচে।
আরে তো তার আগে ভিডিও করতাম হলে।
এই যে এই জায়গাটায় মানত করে কেউ কোনো কিছু দিলে নাকি পানির নিচে নিয়ে নেয়, সেটা টাকা পয়সা হতে পারে বা অন্য কোনো জিনিস হতে পারে। আমি কিন্তু আবার এসবে বিশ্বাসী না, আমাকে কেউ গালি দেন না। আমি আজকে কালিয়াকৈর আসছিলাম ভিডিও করার জন্য, এক ভাইয়ের সাথে রাস্তায় দেখা, ভাইটি বলল, আপা সারের পুকুরে একটা ভিডিও করে যান। তাই আমি এই সারের পুকুরে আসলাম ভিডিও করার জন্য। এসে দেখে এখানে অনেক ভক্ত বসে আছে মানত করে। এখানে বসে থাকা অন্ধভক্তদের সাথে আমার কথোপকথন তো আপনারা শুনলেনই। ওই মহিলাটির নাকি পিত্তথলিতে পাথর হয়েছিল, তাই তিনি এখানে মানত করেছিলেন। আমার মেয়ে ওই মহিলাটিকে জিজ্ঞেস করেছিল যে আপনার পাথর কি এমনি চলে গেছে এখানে মানত করার কারণে, আপনার কি অপারেশন করা লাগেনি? ওই মহিলাটি উত্তর দিল ওনারা নাকি অপারেশন করা লাগছে। তো আমার প্রশ্ন হচ্ছে, যদি অপারেশনই করা লাগে তাহলে এখানে মানত করে কি লাভ? কালিয়াকৈরের সারের পুকুর একটি বহু বছরের পুরনো পুকুর, যা গাজীপুরের কালিয়াকৈর উপজেলার জানেরচালা গ্রামে অবস্থিত এবং এটি একটি অন্ধবিশ্বাসের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। লোকমুখে প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই পুকুরে টাকা, অলংকার, ফল বা দুধ ডুবিয়ে দিলে মনের ইচ্ছা পূরণ হয়, যার কারণে বিভিন্ন স্থান থেকে মানুষ এখানে মানত করতে আসে। কথিত আছে অনেক বছর আগে এই পুকুরে দুটি ষাঁড় লড়াই করতে গিয়ে ডুবে গিয়েছিল, সেই থেকে এর নাম ষাঁড়ের পুকুর। কালিয়াকৈরের ষাঁড়ের পুকুর একটি ঐতিহাসিক স্থান, যা বর্তমানে একটি অন্ধবিশ্বাসের কেন্দ্রবিন্দু হিসাবে পরিচিত। আমি আবার এসব কিছুতে বিশ্বাসী না, কারণ সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। আর আপনাদের মতামত কি সেটা অবশ্যই বলে যাবেন।